দুপুরের খাবার খাবো আর তোমাদের সাথে গল্প করব। বেগুন ভাজার সাথে ভাজা শুকনা মরিচ মেখে খেতে আমি খুব পছন্দ করি। যারা কিনা এইভাবে খেয়েছো তারা জানে এটা কত টেস্ট হয় খেতে। আর এমনিতেও বেগুন ভাজা খেতে অনেকেই পছন্দ করে। এবার নিচ্ছি চিচিঙ্গা আলু দিয়ে ভাজি করা হয়েছে সেটা। চিচিঙ্গা এই সবজিটা আমার একটু কম পছন্দ, তারপরেও রান্না ভালো হলে খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে সাথে শুকনা মরিচ ভাজা নিচ্ছি, এখন খেতে ভালো লাগবে। এবার খাবো সিম আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না হয়েছে সেটা। শীতের সবজি ওঠা শুরু করেছে, যেভাবেই রান্না হোক না কেন খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে আমি একজন, মাছ আছে মানে আমার খাবার অবশ্যই মজা। আর এই রকম কিন্তু আমি একা না, অনেকেই আছে মাছ খেতে যারা অনেক পছন্দ করে।